অফিস করে এসেছি তো কি হয়েছে না বাবা? হ্যাঁ, বউয়ের জন্য রান্না করতে হবে মাঝে মাঝে। এই শুধু আমাদের এটা বটি নিয়ে বসছি আজকে। এই আলু নিছি 3-4টা, পেঁয়াজ নিছি 3-4টা। কারণ কি বলতো, এদিকে সব শুয়ে পড়তেছে। আম্মু আম্মু ভাত খেতে পারছে না। আম্মু মাছ ভুনা করছে, শাক রান্না করছে, ডাল রাঁধছে, কিন্তু আম্মু খেতে পারে না। আজকে আম্মুকে আমি এই হাঁসের ডিম নিয়ে আসলাম। আম্মুকে আমাদের এলাকার পানি তেলানি করে দেবো। হ্যাঁ, ডিম দিয়ে সুন্দর একটা রান্না হবে। তা আমি আলুটা কাটি বাবা। হ্যাঁ, তুমি দেখো বাবা কত সুন্দর করে আলু কাটে। এদিক দেখো বাবা, তুমি উঠে বসো, না দেখলে হবে না তো। তুমি দেখো বাবা কত সুন্দর করে আলু কাটে।
আউ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা সুন্দর করে আলু কাটবি, কুচি কুচি করে। হ্যাঁ, এই কুচি কুচি করে কাটবি। এই দেখো,
তোমার গুলিও পড়ে নাই,
আমি ঘড়ি পড়তে হবে না আমাকে। আগে তোমার আম্মুকে আমি আগে রান্না করে খাওয়াই। হ্যাঁ, কেননা তোমার আম্মু যদি অসুস্থ হয়, এই দেখো আলু কাটছি কত সুন্দর, আমরা এখানে রেখে দিই। হ্যাঁ হ্যাঁ, আমি যদি তোমার আম্মুকে সুস্থ না রাখি তাহলে আমি অফিস করব কিভাবে?
ফেলে দাও।
আমাকে খাবার দিবে কে? তোমাকে খাবার দিবে কে? তোমার ভাইয়াকে কে খাবার দিবে?
আবার খাবার দেবো, ঘুরতে যাবে।
ওরে বাবা, তুমি অফিসে যে আমাকে খাবার দিবা?
আরে আমি পিছিয়ে যাবো, আর তুমি আমার পিছিয়ে যাবা, আর আমি খাবার দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, তাহলে রান্নাটা করবে কি?
আমি
তুমি রান্না করতে পারো?
হ্যাঁ, ওই যে দাদির সাথে।
কার কাছে শিখবা? দাদির কাছে শিখবা?
হ্যাঁ
আচ্ছা, তুমি দাদির কাছে রান্না শিখবা?
হ্যাঁ,
কিন্তু দাদি তো এখন নাই, দাদি তো বাসায়, তুমি শিখবা কিভাবে? এই যে আমার আলু কাটা প্রায় শেষ।
শেষ।
হ্যাঁ, আলু কাটা কি প্রায় শেষ বাবা, না?
দেখো কেমন আলু কাটছে,
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা পেঁয়াজ কাটবো। হ্যাঁ
পেঁয়াজ কাটবো।
আচ্ছা, এই যে পেঁয়াজ কোথায়?
পেঁয়াজ কই?
বাবার কাছে। পেঁয়াজ কোথায়? বাবার কাছে। পেঁয়াজটাও আমরা কুচি করে কেটে নেবো।
আবার খাই
হ্যাঁ
আমরা।
হ্যাঁ, এই যে তুমিও কাটছো বাবার সাথে, তুমিও কাটছো, তুমিও কাটছো আব্বা?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমি পেঁয়াজও কাটা শেষ।
এটা আমি ভালো করে
হ্যাঁ, এই যে পেঁয়াজও কেটে নিলাম। আমাদের কাটাকাটি শেষ। এখন আমরা কোথায় যাবো?
রান্না করি।
রান্নাঘরে। চলো আমরা রান্নাঘরে যাবো।
লবণ
3টা ডিম নিয়ে নিলাম, কাঁচামরিচ কেটেছি, আর এই যে আলু আর পেঁয়াজ আমি কেটে রেখেছি। এখন রান্না করব। কড়াই আগে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। সরো, কাঁচামরিচটাকে একটু দিয়ে দিব, হালকা ভেজে নেবো কাঁচামরিচটা।
আগে
আব্বু ওদিকে সরে যাও। কাঁচামরিচটা হালকা করে ভেজে নেবো।
আগে দিন দাও।
পেঁয়াজ আর আলু যেটা কেটে রেখেছিলাম এটা দিয়ে দিলাম চুলায়। আমি একটু চুলার আঁচটা একটু বাড়াই দিব, একটু চুলার আঁচটা বাড়াই দিলাম। আর এর সঙ্গে এখন দেব লবণ,
লবণ দিতে হবে না।
লবণটা দেব পরিমাণ মতো। আর এখন দিয়ে দেব একটু হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখন সুন্দর করে নাড়াচাড়া করার পরে এখন একটু ঢেকে দিতে হবে। এই যে আমি একটু ঢেকে দিলাম, কেননা মশলাটা একটু নাড়াচাড়া করার পরে এটা ঢেকে দিলে ফ্লেভারটা ভালো আসবে আর আলুটা একটু সিদ্ধ হয়ে যাবে অতি তাড়াতাড়ি। আমরা এখন দেখব পানিটা শুকায় আসছে কিনা। এই যে পানিটা শুকায় আসছে, এখন একটু নাড়তে হবে। আর এর ফাঁকে এখন এটা একটু ভেজে নিয়ে সিদ্ধর পানি দিতে হবে, কেননা এটা নাম দিয়েছে আমাদের উত্তরবঙ্গে পানি চালানি, এই জন্য সিদ্ধর পানি দিতে হবে যাতে এটা সিদ্ধ হয়। আমরা এখন পানি দিয়ে দেবো। দেখবো কি অবস্থা, বলক চলে আসছে কিনা। হ্যাঁ, বলক চলে আসছে। তাহলে আমাদের কাজও এখন ডিম দিয়ে দেবো, একটা একটা করে ডিম দিয়ে দিব। এই যে হাঁসের ডিম, এটাকে আগে ভেঙে নিতে হবে। এই ভেঙে নিলাম, বাটিতে ভেঙে নিলাম, নিয়ে এই দিয়ে দেবো। এই যে একটা দিয়ে দিলাম, এর নাম হচ্ছে পানি তালানি। আমরা এখন দেখব যে পানিটা কমে আসছে কিনা। আর ডিমটা দিয়ে দিয়েছি, এই যে ডিমটা দেখেন। এখন এটাকে একটু উল্টাই দিব। এই যে উল্টাই দিলাম আস্তে করে, যাতে ভেঙে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে আরেকটা ডিম, এটাকে উল্টাই দিতে হবে যাতে ভেঙে না যায়। এই যে আরেকটা ডিম, এটাকে উল্টাই দিতে হবে। তিনটাকে উল্টাই দিলাম। আর পানিটা শুকায় একটু কমে গেলে আমরা নামিয়ে ফেলবো। বন্ধুরা, এই যে আমার রান্না শেষ। দেখেন তো কালারটা কেমন চলে আসছে। বউ ভাত খেতে পারবে না, সেটা কি হয়? অফিস করে এসেছি তো কি হয়েছে না বাবা? হ্যাঁ, বউয়ের জন্য রান্না করতে হবে মাঝে মাঝে। বউরাই শুধু আমাদের জন্য রান্না করবে? এরকম মজার রান্না, শর্টকাট রান্না করে দিবেন বউকে, বউ খুশি হবে আর আপনাকে ভালো ভালো রান্না করে খাওয়াবে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পারলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা এখন মজা করে খাবো।